সালামু আলাইকুম গাইস, এই যে আজ জুমা মুবারক, মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো রাস্তা দিয়ে এই অবস্থা, তুষারপাত হচ্ছে, কোনো দিকে তুষার ছাড়া আর কোনো কিছু নাই। বরফ জমে দুই তিন ফুট করে উঁচু হয়েছে। এই যে চারোদিকেই পরিস্থিতিটা এরকম। বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাতা নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে তুষারপাত পড়লে, বরফ পড়লে আমাদের বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তো এই অবস্থায় আছি। এই যে গাছ দেখেন, গাছের মধ্যে যে ফেলে পড়ছে সব বরফ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম গাইস, এই যে আজ জুমা মুবারক, মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো রাস্তা দিয়ে এই অবস্থা, তুষারপাত হচ্ছে, কোনো দিকে তুষার ছাড়া আর কোনো কিছু নাই। বরফ জমে দুই তিন ফুট করে উঁচু হয়েছে। এই যে চারোদিকেই পরিস্থিতিটা এরকম। বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাতা নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে তুষারপাত পড়লে, বরফ পড়লে আমাদের বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তো এই অবস্থায় আছি। এই যে গাছ দেখেন, গাছের মধ্যে যে ফেলে পড়ছে সব বরফ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম গাইস, এই যে আজ জুমা মুবারক, মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো রাস্তা দিয়ে এই অবস্থা, তুষারপাত হচ্ছে, কোনো দিকে তুষার ছাড়া আর কোনো কিছু নাই। বরফ জমে দুই তিন ফুট করে উঁচু হয়েছে। এই যে চারোদিকেই পরিস্থিতিটা এরকম। বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাতা নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে তুষারপাত পড়লে, বরফ পড়লে আমাদের বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তো এই অবস্থায় আছি। এই যে গাছ দেখেন, গাছের মধ্যে যে ফেলে পড়ছে সব বরফ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম গাইস, এই যে আজ জুমা মুবারক, মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো রাস্তা দিয়ে এই অবস্থা, তুষারপাত হচ্ছে, কোনো দিকে তুষার ছাড়া আর কোনো কিছু নাই। বরফ জমে দুই তিন ফুট করে উঁচু হয়েছে। এই যে চারোদিকেই পরিস্থিতিটা এরকম। বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাতা নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে তুষারপাত পড়লে, বরফ পড়লে আমাদের বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তো এই অবস্থায় আছি। এই যে গাছ দেখেন, গাছের মধ্যে যে ফেলে পড়ছে সব বরফ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম গাইস, এই যে আজ জুমা মুবারক, মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো রাস্তা দিয়ে এই অবস্থা, তুষারপাত হচ্ছে, কোনো দিকে তুষার ছাড়া আর কোনো কিছু নাই। বরফ জমে দুই তিন ফুট করে উঁচু হয়েছে। এই যে চারোদিকেই পরিস্থিতিটা এরকম। বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাতা নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে তুষারপাত পড়লে, বরফ পড়লে আমাদের বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তো এই অবস্থায় আছি। এই যে গাছ দেখেন, গাছের মধ্যে যে ফেলে পড়ছে সব বরফ। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।